কেন হয়? কিছু পলিটিশিয়ান ভোট পাবার আশায় হিন্দু মুসলিমের মধ্যে নাফরাত ছড়াচ্ছে, তোমাকে এইগুলো বুঝতে হবে। মা, মা, তাজমহলটা কত সুন্দর না? মা হাসি দিয়ে, হ্যাঁ বেটা, তাজমহল এক অপূর্ব স্থাপনা। এটা সম্রাট শাহজাহান বানিয়েছিলেন। তিনি একজন মুসলিম ছিলেন। ছেলে, তাহলে কুতুব মিনার? মা, সেটাও একজন মুসলিম শাসক কুতুবুদ্দিন আইবক বানিয়েছিলেন। ছেলে, লাল কেল্লা? মা, সেটাও সম্রাট শাহজাহানের তৈরি। ছেলে, তাহলে চার মিনার? মা, হায়দ্রাবাদের চার মিনারও একজন মুসলিম মুহম্মদ কুলি কুতুব শাহ বানিয়েছিলেন। ছেলে, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড প্রায় তিন হাজার কিলোমিটার, এটা তো নিশ্চয়ই আমরাই বানিয়েছি। মা, না বেটা, সেটা বানিয়েছিলেন শের শাহ সুরি, একজন মুসলিম শাসক। ছেলে, তাহলে তো মুঘল সাম্রাজ্য আমাদের ছিল। মা, না বেটা, মুঘলরা মধ্য এশিয়া থেকে আসা মুসলিম বংশ। ছেলে, মা, আমি শুনেছি সারে জাহাসে আচ্ছা হিন্দুস্তান হামারা কবিতাটা তো নিশ্চয়ই কোনো হিন্দু কবি লিখেছেন। মা, না বেটা, এটা লিখেছিলেন আল্লামা ইকবাল, একজন।